ইউএসএ, ইউকে বা কানাডার ভিসা যদি না থাকে তাহলেও কি টার্কির ইলেকট্রনিক ভিসা বা ই ভিসা যেটা কম্পিউটারে বসেই করা যায় সেটা করা যাবে কিনা, এই বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। তো চলুন দেরি না করে শুরু করি। টার্কির ই ভিসা কি ইউকে ইউএসএ ভিসা না থাকলেও করা যাবে কি না, এই বিষয়টি নিয়ে আমাকে কয়েকজন প্রশ্ন করেছেন, মানে আমাকে বিভিন্ন জায়গায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছেন। আমি টার্কির ই ভিসা বা ইলেকট্রনিক ভিসা নিয়ে আমি ভিডিও দিয়েছিলাম অনেক দিন আগেই, এখনও কিন্তু পদ্ধতি সেটাই আছে, নিয়মাবলী সেটাই আছে এবং সেখানে অনেকে মন্তব্য করেন, সেখানে মন্তব্য করেছিলেন। তার প্রেক্ষিতে আমি আজকে সেই প্রশ্নের উত্তর নিয়ে চলে এসেছি। আমি তাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে আপনি মনে করছেন যে সেখানে অনেকগুলো টিক চিহ্ন দেওয়ার অপশন আছে, যখন আপনি ভিসার আবেদনটি করতে যাবেন দেখবেন যে টিক চিহ্ন আপনি সবগুলো দিতে পারছেন, আপনার পাসপোর্টের ভ্যালিডিটি আছে ইত্যাদি ইত্যাদি সব কিছুই আপনি টিক দিতে পারছেন। টিক ওই একটা জায়গায় দিতে পারছেন না, বেশিরভাগের ক্ষেত্রে বলছি। তারা হচ্ছে ভ্যালিড ইউকে, ইউএসএ, সেনজেন এই ভিসাগুলো, মানে ওইসিডি কান্ট্রির এরকম কিছু কান্ট্রি আছে, এই ভিসাগুলো ভ্যালিড ভিসা থাকতে হবে। এই একটা বক্সের টিক না দিয়ে ভিসা করা যায় কি না? ভাই আপনার তো কন্ডিশনই দিয়েছে এই সবগুলো টিক দিলেই পরের ধাপে যাবে, তো সবগুলো টিক না দিলে যদি আপনি ওই একটা টিক না দেন, না দিয়ে ট্রাই করেন তো একবার পরের ধাপে যায় কিনা, পরের ধাপে তো যাবেই না। তো যদি নাই যায় তাহলে আপনি কিভাবে করবেন? আর আপনি যদি না করতে পারেন, ইলেকট্রনিক ভিসা আপনাকে কে করে দেবে? এটা কারো ক্ষমতা নেই এটা করে দেয়া, কেউ এটা এইভাবে করে দিতে পারবে না। যদি তুরস্ক সরকার বা তুরস্ক পররাষ্ট্র মন্ত্রণালয় চিন্তা করে যে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার যারা আছে তাদেরকে এরকম থাইল্যান্ডের মতো সব ইলেকট্রনিক ভিসাই দেবে, তাহলে বিষয়টা আলাদা। কিন্তু তারা যেহেতু এখনও পর্যন্ত এমন কোনো সিদ্ধান্ত নেয়নি, বরং তাদের দেশের ভিসা করার খরচ আগের থেকে আরও বেড়েছে। আর ই I, R E D, রিরেড এদের কাছ থেকে ভিসা করতে হয়, ইন্স্যুরেন্স সব কিছু মিলিয়ে স্টিকার ভিসা করতে বিশাল এক খরচ, প্রায় পঁচিশ হাজার টাকার মতো বর্তমানে চলে যায়। আমি এর আগে যখন ভিডিওটা বানিয়েছিলাম তখন মনে হয় খরচ ছিল ষোলো কিংবা সতেরো হাজার টাকার মতো, এখন সে খরচটা অনেক বেড়ে গেছে। আর তাছাড়াও এই রেইরেড তো প্রধান যেই এজেন্সি, মানে সরাসরি ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার, আর অন্যান্য আরও যেসব এজেন্সি আছে তারা তো আরও বেশি পরিমাণ ফি আদায় করে থাকে যারা পর্যটক আছে তাদের কাছ থেকে। আজকে আমি যেহেতু টার্কি ভিসা নিয়ে অন্য কোনো বিষয় নিয়ে তেমন একটা আলোচনা করব না, আজকে শুধুমাত্র এই বিষয়টা নিয়ে যে কি কি আসলে যোগ্যতা থাকলে turkey e visa apply করা যায়। ই ভিসাটা আসলে খুব সহজ, কিন্তু এটা এটার জন্য আসলেও ভ্যালিড ভিসা থাকা লাগবে এবং সবথেকে ভালো হয়, এবং এটা না হলে সম্ভবত তারা অ্যাকসেপ্টও করবে না, সেটা হচ্ছে কমপক্ষে একবার যদি আপনি ঘুরে আসেন, অথবা এমন হতে পারে আপনি ইউকের ভিসা পেয়েছেন, আপনি ইউকে যাচ্ছেন, যদি আপনার মাল্টিপল ইউএসএ ভিসা থাকে তখন আপনি টার্কিশ এয়ারলাইন্সে টিকিট করলেন, টার্কিশ এয়ারলাইন্সে টিকিট করার পর আপনি টার্কিতে ট্রানজিট আছে, তখন সে ট্রানজিট টাইমেও কিন্তু আপনি ইলেকট্রনিক ভিসাটা করে বের হয়ে যেতে পারেন। সেটার খরচ হচ্ছে মাত্র সিক্সটি ডলার্স। তো সিক্সটি ডলার্স মানে আপনার আট হাজার বাংলাদেশি টাকার মতো খরচ হবে। এটা আপনি মোবাইল ফোন থেকেও করতে পারেন বা আপনার ল্যাপটপ, কম্পিউটার, ডেস্কটপ যে কোনো জায়গার থেকে আপনি ফিল আপ করে আপনি আবেদন করতে পারেন। কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি তাদের এই যে আবেদনের শুরুতেই যে তাদের শর্তগুলি, আপনি চিন্তা করেন যখনই আপনাকে শর্ত দেবে যে এই সব শর্ত পূরণ করলে আপনি ই ভিসা করতে পারবেন, একটা কাজ করতে পারবেন, তো সব শর্ত পূরণ না হলে আপনি তো কাজের জন্য যোগ্যই বিবেচিত হবেন না। তো এটা ছাড়া এই শর্তগুলো যদি আপনার পূরণ না হয়, অর্থাৎ আপনার ইউকে ইউএসএ ভিসা যদি না থাকে, আর কোনো এজেন্সি বা কেউ যদি বলে যে আপনি আপনাকে ভিসা করে দেবে ইলেকট্রনিক ভিসা খুব সহজেই, তাহলে এটা কোনোভাবেই বাস্তব হবে না বা এটা কখনোই সম্ভব না। তো এই ছিল আজকের ভিডিও। আজকে এই বিষয় নিয়ে খুব বেশি আলোচনা না। যদি আপনাদের টার্কির ইলেকট্রনিক ভিসা বা টার্কির স্টিকার ভিসা নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার চ্যানেলে এটা নিয়ে আমার অনেক আগের দেওয়া ভিডিও আছে, সেই ভিডিও আপনারা দেখতে পারেন, কারণ সেখানে যে পদ্ধতিগুলো আমি বলেছি এখনও সে পদ্ধতিগুলোই বহাল আছে। সেভাবে আপনারা টার্কির ইলেকট্রনিক ভিসা বা স্টিকার ভিসা করতে পারেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে খুব শীঘ্রই। আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।